নমস্কার প্রশ্ন উত্তরে কথা মৃত আজকের প্রশ্ন এক ভক্ত ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে প্রশ্ন করেছেন কালী কতভাবে লীলা করছেন এই প্রশ্নের উত্তরে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন তিনি নানাভাবে লীলা করছেন তিনি মহাকালী নিত্যকালী শ্মশানকালী রক্ষাকালী শ্যামাকালী মহাকালী নিত্যকালীর কথা তন্ত্রে আছে যখন সৃষ্টি হয় নাই চন্দ্র সূর্য গ্রহ পৃথিবী ছিল না নিবিড় আধার তখন কেবল মা নিরাকার মহাকালী মহাকালের সঙ্গে বিরাজ করছিলেন শ্যামাকালীর অনেকটা কোমল ভাব বড়া ভয়দায়িনী গৃহস্থ বাড়িতে তারই পূজা হয় যখন মহামারী দুর্ভিক্ষ ভূমিকম্প অনাবৃষ্টি অতিবৃষ্টি হয় রক্ষাকালী পূজা করতে হয় শ্মশানকালীর সংহার মূর্তি শব শিবা ডাকিনী যোগিনী মধ্যে শ্মশানের উপর থাকেন রুধির ধারা গলায় মুন্ডমালা কটিতে নরহস্তের কোমর বন্ধ যখন জগৎ নাশ হয় মহা মহাপ্রলয় হয় তখন মা সৃষ্টির বীজ সকল কুড়িয়ে রাখেন গিন্নির কাছে যেমন একটা নেতা কেতার হাড়ি থাকে আর সেই হাড়িতে গিন্নি পাঁচ রকম জিনিস তুলে রাখে এই কথা শুনে কেশব সকলের হাস্য তখন সহাস্যে বলছেন হ্যাগো গিনিদের ওই রকম একটা হাঁড়ি থাকে ভিতরে সমুদ্রের ফেনা নীল নীল বড়ি ছোট ছোট পুটুলি বাঁধা শশাবিচি কুমড়াবিচি লাউ বিচি এইসব রাখে দরকার হলে বার করে মা ব্রহ্মময় সৃষ্টি নাশের পর ওই রকম সব বীজ কুড়িয়ে রাখেন সৃষ্টির পর শক্তি জগতের ভিতরেই থাকে। জগৎ প্রসব করেন আবার জগতের মধ্যে থাকেন বেদে আছে উর্ণনাভের কথা মাকড়শা আর তার জাল মাকড়সা ভিতর থেকে জাল বার করে আবার নিজে সেই জালের উপর থাকে ঈশ্বর জগতের আধার আধেও দুই কালি কি হলো দূরে তাই কালো জানতে পারলে কালো নয় আকাশ দূর থেকে নীল বর্ণ কাছে দেখো কোনো রং নাই সমুদ্রের জল দূর থেকে নীল কাছে গিয়ে হাতে তুলে দেখো কোনো রং নাই হরে কৃষ্ণ জয় ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংস দেবের জয়